ময়মনসিংহ সদর উপজেলার বেগুনবাড়ি গ্রামের আব্দুল কাদের জন্মগতভাবেই একজন প্রতিবন্ধী মানুষ। হাত এবং পা দুটোতেই অপূর্ণতা আছে আব্দুল কাদেরের। তাই বলে জীবনটাকেও অপূর্ণ করে রাখেননি সংগ্রামী এই মানুষটি। প্রতিবন্ধিতাকে উপেক্ষা করে একজন স্বাভাবিক মানুষের মতোই তিনি চলাফেরা করছেন, করছেন যাবতীয় সব কাজকর্ম। আব্দুল কাদের পেশায় একজন কৃষক। নিড়ানি দিয়ে তিনি যখন দক্ষভাবে আগাছা পরিষ্কার করেন তখন বোঝার উপায় নেই তার হাত দুটো অপূর্ণাঙ্গ। খেতে গরু দিয়ে হাল চাষের কাজটিও তিনি করেন অনায়াসে। লাঙ্গল এবং গরু দুটোকে নিয়ন্ত্রণ করা স্বাভাবিক মানুষের পক্ষে একটা কঠিন কাজ। সেই কঠিন কাজটি আব্দুল কাদের আয়ত্ত করেছেন মনের জোর এবং অধ্যবসায়ের মাধ্যমে। খেতে কোদাল চালানোর কাজটি করতেও তার অসুবিধা হয় না। যে আব্দুল কাদের একসময় ছিলেন পরিবারের বোঝা, এখন তিনিই হাল ধরেন পরিবারের। পড়াশোনাও করেছেন দশম শ্রেণী পর্যন্ত। শুধু কৃষিকাজ নয়, চার ছেলে ও তিন মেয়ের জনক আব্দুল কাদের খেলাধুলাতেও বেশ পারদর্শী। বেগুনবাড়ি গ্রামে একটি ক্লাবও করেছেন তিনি। একসময় তিনি তুখর ফুটবল ও ভলিবল খেলোয়াড় ছিলেন। এখন বয়স তার পঞ্চাশ ছুঁই ছুঁই। তাই এখন নিজে খেলার চেয়ে ক্লাবের সদস্যদের খেলা শেখানো এবং পরিচালনার কাজটি করেন।
প্রতিবন্ধিতা তার খেলাধুলায় কখনো বাধা হয়ে দাঁড়াতে পারেনি। পায়ের যে অংশটুকু আছে তা দিয়ে খেলেই সুনাম কুড়িয়েছেন তিনি। আর এখন স্বপ্ন দেখেন তার তত্ত্বাবধানে খেলাধুলা করে এলাকার ছেলেরা একদিন সম্মান বয়ে আনবে। খেলাধুলার পাশাপাশি সঙ্গীতের প্রতিও আব্দুল কাদেরের প্রবল আগ্রহ। গান গাইতে ভালোবাসেন তিনি। কণ্ঠের সুর মাধুর্য দিয়ে জয় করেছেন শ্রোতাদের মন।
আমেনায় বাগানে ফুল ফুটেছে, বাগানে ফুল ফুটেছে, ঢেউ লেগেছে দরিয়ায়, সেই ফুলটি কেউ পেল না, পেল ফুলটি আমেনায়। তুমি মোর কেবলা, তুমি মোর কেবলা কাবা, তুমি সাই রব্বানি, তোমার ওই নামের গুণে পাহাড় গলে হয় পানি। আশেক
মানসিক শক্তি, শ্রম এবং অধ্যবসায় সমন্বয়ে জয় করেছেন প্রতিবন্ধিতা।
আমার ছোটবেলা থেকে আমি এভাবেই, আমার জন্মগত, আমি এইভাবে যা করছি আমার নিজের তরফ থেকে করছি, লেখাপড়াও করছি, এর পাশে সাংসারিক যা লাগে যাবতীয় যা কিছু লাগে সেটা আমি নিজের ক্ষমতার থেকে হয়েছে বা এক্সারসাইজের মাধ্যমে হয়েছে। এর পাশে আগে অনেক গান বাজনা করতাম, ছাত্রদের মধ্যে গান বাজনা করতাম। গান বাজনা করার পর এখন তো কোনো চর্চা নেই, এখন আর তো শেষ বয়স, এখনও ওইটার উপরে নির্ভর করে দুই সাইডে গান মাঝে মাঝে গাই আর এইভাবে থাকি। আর বর্তমানে আমি একটা ক্লাব করছি, এই ক্লাবটা নিয়ে পোলাহান দিয়ে খেলাধুলা করি, এতে তো একটু পরিচালনা করি আর কি বর্তমানে।